আমি কিছু বলবো না।
হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এখানে এই যে কৌটোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারকেল পচা, নারকেল পচাতে দেয়া ছিল। দেখুন নারকেল পচাটা, মানে নারকেলটা পচে গেছে। এবার আপনাদের দাদা ভাই এটাকে কি করবে আমি জানি না, আপনারা দেখুন।
নারকলটা পচে গেছে। এই নারকলটাকে আমি হাতে করে কষটে নারকলের জুসটাকে বার করে নেবো আর ছিবড়েগুলো ফেলে দেবো। এতে ছিবড়েগুলো রাখবো আমি। এগুলো আরও পচবে, এগুলো আবার পরেও হবে। এটা দুমালি নারকল, এটাকে বানানো হয়েছে দুমালি নারকল দিয়ে। কম সময়ের মধ্যে যদি নারকেল পচা যদি পচাতে চান তাহলে দুমালি নারকল নিতে হবে, তাড়াতাড়ি পচবে। এইভাবে জুসটাকে বার করে নিচ্ছি। আসল এতে জল দেওয়া নেই, কিন্তু বলছে এইগুলো নারকলের তেল। নারকল পচা বানাতে গেলে দুমালি নারকলই ভালো পচবে।
মোটামুটি শেষ হয়ে গেছে ছিবড়েগুলো বাঁচা। এবার কৌটোর ভেতরে রেখে দেবো, কিন্তু কৌটোর ভেতরে রাখলেও ভালোভাবে ঠিক রাখতে হবে যেন না পোকা হয়। এই নারকেল পচাটাকে রোদে দিলে এর উপর আবার তেল বেরোবে। তেলটারও বিশাল কাজ। তেলটা মৃগেল মাছ, তারপরে ব্রিগেড কাপের জন্য খুব ভালো টাচ। এটাকে হালকা নারকেলের জল দিয়ে পচাতে হবে। এই ছিঁড়েটাকে হালকা নারকেলের জল দিয়েই পচাতে হবে। শুধু জল দিলে হবে না, শুধু জল দিলে পচবে না, নারকেলের জল দিয়েই পচাতে হবে। এবার হয়ে গেছে। এবার আমি এইটাকে কৌটোর ভেতর ঢেলে নেবো।
খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে।
একদম অরিজিনাল নারকেল পচা, এতে কোনো জল নেই। জন্য নারকেলের জল দিই। নারকেলটা হচ্ছে কচি নারকেল, ডাবের পরে যে অংশটা ডাব, মানে ডাবের পরে একটু যে মালি হয় ওই মালি নারকেল, ওই মালি নারকেলেরই সেই জলটা দিয়ে এটা পচাতে হবে। এমনি কলের জল বা পুকুরের জল দিলে পচবে না, যেমন নারকেল সেরকমই থাকবে। তেল হাতে পুরো তেলে ভর্তি।
এই ছিবড়েটা আমি দুমালি একটা নারকলের, দুমালি নারকল ভেঙে ওই জলটাও দিয়ে দেবো, আর ওই নারকলটাও এইভাবে ভেঙে দিয়ে দেবো, দিয়ে সব মিক্সড করে দেবো, দিয়ে এটাও আবার সেই পচে যাবে। ভালো করে কষটে রাখবো। আর এটা কৌটোর ভেতর রাখতে হবে চাপা, যেন ভালোভাবে চাপা পড়ে, কোনো কিছু না ঢুকতে পারে, তাহলে পোকা হবে। এই নারকল পচাটাকে আমি রোদে দেবো। রোদে দেওয়ার পর কিছুদিন পরেই তেল উপরে ভাসবে।
তো ঠিক আছে বন্ধুরা, আসছি।
আশা করি যেটা বললাম সেটা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরের ভিডিও নতুন।